হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে happy Diwali and happy Kali Puja. তো দেখতেই পাচ্ছ এত সুন্দর প্যান্ডেল কোথায় হয়েছে, কোথায় হয়েছে বলবো বলবো সবই বলবো। তো আমরা কেন গিয়েছিলাম এ পাশে? তো ছেলের জন্য বন্দুক আনতে আর বোম আনতে গিয়েছি। এত রাত্রে গিয়েছিলাম, দশটা সাড়ে দশটা বাজে দিওয়ালির দিন, তো সব দোকানই বন্ধ। তো বলো চলো আমরা এই পাশ দিয়ে যাই, হয়তো খোলা থাকতে পারে। তো এই পাশ দিয়ে গেলাম, এটা ফুটিয়া মার্কেটে সামনে দিয়ে গেলাম, প্রচুর ভিড় আর হেভি করেছে। এটা কলকাতায় করেছিল বড়টা, আর সে ফুটিয়া মার্কেটে করেছে ছোটো। তারপরে একটু চা খেয়ে নিলাম। তো চা খাবার থেকে, আর চাটা, এই চাটা খুবই টেস্ট বানায়। আসার সময় দেখলাম আকাশ কর্নারে পুজোটা হচ্ছে, আর ঠাকুরটার দিকে এতটা ভালো লাগলো, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তারপরে গেলাম আমাদের যেখানে শিলিগুড়ির পুরনো কালীবাড়ি, তো সেই কালীবাড়িতে গিয়ে দর্শন করলাম, সেখানেও প্রচুর ভিড় ছিল। আসার সময় প্যান্ডেলটা খুব ভালো লাগলো, ভাবলাম তোমাদের সঙ্গে দেখি, আমাদের আমিও দেখবো, তাই জন্য ভিডিওটা করলাম। তারপরে আসলাম, আসার সময় বান্ধবীর দোকানের সামনে গেলাম। তো দেখো ওর মেয়ে হচ্ছে তারাবাতি জ্বালাচ্ছে, আর আমরা একটু গল্প টল্প করলাম। তারপরে চলে গেলাম আমাদের ক্লাবে। তো ক্লাবে একটু হাতে হাতে একটু করে দিলাম পুজোর কাজ, তারপরে বাড়ি চলে আসলাম। টাটা।